Friends, my Bengali lifestyle পরিবারে তোমাদের অনেক স্বাগত। আবার একটা নতুন ভিডিওতে আমরা আছি পুরীতে। আজকে এটা আমাদের সেকেন্ড দিন। তো আজকে হচ্ছে সেকেন্ড দিন। তো সকালে গিয়েছিলাম জগন্নাথ ঠাকুরের দর্শনে পুজো দিতে। তো আমাদের পাঁচটা থেকে এলাম দেওয়া ছিল, পাঁচটা না চারটে থেকে দেওয়া ছিল। তো আমার হাজব্যান্ড চারটের সময় উঠে স্নান টান করে রেডি, তারপর আমাকে পাঁচটায় তুলছে, জানে যে আমি এত তাড়াতাড়ি উঠতে পারি না। তো যাই হোক, আমি উঠে মেয়েকে তুলে তারপর ওকে স্নান করিয়ে নিজে স্নান করে আমরা রেডি হয়ে গিয়েছিলাম। তো সেই ভিডিওগুলো আগে তোমরা দেখে নাও। তো আমরা তো পুরীতে এনজয় করছি, আশা করছি আমার ব্লগগুলো দেখে তোমরাও এনজয় করবে। তো চলো দেখতে থাকো।
তো এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি পুজোতে যাওয়ার জন্য। তো খুব সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। চারিদিকে দোকানগুলো সব বন্ধ, দেখতেই পাচ্ছ রাস্তায় খুব একটা ভিড় নেই। তো আমরা এখন অটো করে যাচ্ছি। তো অটোতে এখান থেকে দেড়শো টাকা করে নেয় মন্দিরে নিয়ে যেতে। তো তোমরা যারা যাবে তো তারা একটু কথা বলে তারপর যেও, কারণ প্রথমে এরা প্রাইসটা একটু বেশি বলে, তো তারপর দেড়শো টাকায় নিয়ে যায়। তো আমরা এখন পৌঁছে গিয়েছি মন্দির চত্বরে। দূর থেকে জগন্নাথ ঠাকুরের মন্দিরটা ভালো মতো দেখা যাচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এখন সামনের যে রাস্তা আছে ওটা দিয়ে আমরা সামনে এগিয়ে যাব। তো আমাদের যিনি পণ্ডা ছিলেন তিনি তাড়াতাড়ি আসতে বলেছিলেন, কারণ সকাল সকাল পুজোটা হয়ে যাওয়া ভালো। তো তারপর আবার গেট বন্ধ হয়ে যায় জগন্নাথ ঠাকুর স্নানের জন্য। তো আমরা সকাল সকাল একটু তাড়াহুড়োর মধ্যেই মন্দিরে প্রবেশ করেছিলাম। আর তোমরা জানো যে মন্দিরের ভেতরে কোনো রকম ক্যামেরা মোবাইল এলাও নেই। তো ভেতরের দৃশ্য তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, বাইরে এসে বাইরে থেকে মন্দির, দোকান, চারিপাশের পরিবেশ শেয়ার করব, দেখতে থাকো।
তো এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ কপালে কালো তিলক, যেটা আমাদের যে পুরোহিত মশাই ছিলেন তো উনি সবাইকে তিলক পরিয়ে দিয়েছেন। আর এখন আমরা হেঁটে হেঁটে সামনে এগিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ চারিপাশে অনেক মন্দির রয়েছে, তো সেগুলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। আর যেটা মেন মন্দির, যেই গেটটা দিয়ে আমরা ভেতরে প্রবেশ করেছিলাম, ওটা আগে তোমাদের দেখিয়ে দিই। তো এই যে, আর বা পাশে দেখতে পাচ্ছ তিনটে রথ রয়েছে, কারণ কিছুদিন আগে রথযাত্রা হয়েছে, তো সেই রথগুলোই বাইরে রাখা রয়েছে। জল বৃষ্টি হাওয়ায় এখন রংটা উঠে গিয়েছে, কিন্তু রথগুলো আগের মতোই রয়েছে।
দেখতে পাচ্ছ জয় জগন্নাথ পুরী জগন্নাথ মন্দির। আমরা এখন বাইরে যে রাস্তাটা আছে রাস্তাটা দাঁড়িয়ে রয়েছি। আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে। আর এই যে চত্বরটা পুরো,
আর এই যে দেখতে পাচ্ছ পুরীর বিখ্যাত খাজা, যেটা জগন্নাথ ঠাকুরের খুব প্রিয় একটা মিষ্টি, ওনার ভোগে দেওয়া হয়। তো এই যে আশেপাশে অনেক দোকান রয়েছে, জগন্নাথ ঠাকুরের ছবি, তারপর মালা, প্রসাদ বিক্রি হচ্ছে, তারপর চন্দন কাঠ, এরকম করে অনেক আশেপাশে দোকান রয়েছে। আর বেশিরভাগ দোকানেই খাজার দোকান। এই যে তো আমরা সামনে এগিয়ে যাচ্ছি, সোনাইয়ের খিদে লেগেছে তো ব্রেকফাস্ট করার জন্য। তো সামনে এগিয়ে যাওয়ার পর আমরা একটা রেস্টুরেন্ট পেয়েছিলাম, ওখানে বসেছি। তো এখানেও সকালে মানে খাবার হতে দেরি আছে, প্রায় আধ ঘন্টা আমাদের ওয়েট করতে হয়েছিল।
চিংড়ি
তারপর আমরা সকালে ব্রেকফাস্টটা পেয়েছিলাম। তো এই যে সামনে একটা একুরিয়াম আছে, তো ওটা দেখেই সোনাই এখানে আনন্দ নিচ্ছে।
সুর আছে, সুর
তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
তোমার আছে।
আর সত্যিকার এই মাছটা সত্যিকার অনেক সুন্দর লাগছিল, তো দেখো।
যে লুচি সবজি, সোনাই সকাল সকাল খিদে লেগেছে, সেই জন্য আমাদের ব্রেকফাস্ট। আর এই জন্য এই যে পুজো পুজো দেবার পর এখানে ব্রেকফাস্ট চলছে, লুচি সবজি। হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে ওটা। তো পুজো দেওয়ার পর আমরা চলে এসেছি এখন খেতে, সকালে ব্রেকফাস্ট করতে। এই যে, আর এই যে সোনাই, রেস্টুরেন্টের নাম জানি না, কিন্তু খেতে হবে সেই জন্য এই যে আমাদের লুচি সবজি। যাই হোক, যে কোনো রেস্টুরেন্ট রেস্টুরেন্টে কিছু যায় আসে না, খাবারটা ভালো হলেই হচ্ছে। পুজো দেওয়া হয়ে গেছে, এই দেখাচ্ছি সবাই।
আজকে আমাদের পুরীতে দ্বিতীয় দিন, তো দ্বিতীয় দিনের সকালটা শুরু হয়েছে একদম পুজো দিয়ে। সকাল সকাল উঠে স্নান করে রেডি হয়ে পুজো দিতে গিয়েছিলাম, আর এখন ফিরছি। আর আমাদের সকালে ব্রেকফাস্ট হয়ে গিয়েছে, তোমাদের সাথে শেয়ার করেছি। পুজো দেওয়ার পর এখন আমরা হোটেলে ফিরছি। আর সোনাই ডাব শেষ করতে পারিনি, যার জন্য নিয়ে আসতে হচ্ছে। আর এই যে সামনে ভিউটা দেখতে পাচ্ছ সমুদ্র, আর এটা হচ্ছে আমরা যে হোটেলে ছিলাম, তো হোটেলের সামনের ভিউটা। তো আমি এখানে পুরীর বেস্ট সি ভিউ হোটেল, সাথে বেস্ট রেস্টুরেন্ট, যেটা যেখানে কম দামে ভালো উন্নত মানের খাবার পাওয়া যাবে, তো সেই সব একটা আলাদা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করবো। সেখানে বেস্ট সি ভিউ হোটেল থাকবে, তার সাথে থাকবে রেস্টুরেন্ট, যেটা দুটো নাম আমার খুব ভালো লেগেছে যেখানে আমরা খেয়েছি, আর ওদের দামটাও রিজনেবল, খেয়েও ভালো লেগেছে। তো সেগুলোই তোমাদের সাথে সাজেস্ট করব। সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো, আশা করছি তোমাদের সবার কাজে লাগবে। তো এই যে সামনের ভিউটা টেরিস থেকে একটু দেখিয়ে দিলাম। তো চলো এরপর রুমে গিয়ে একটু রেস্ট করি।
পুজো দেওয়ার পর তো তারপর এসে রুমে একটু রেস্ট করছে। মেয়ে এখনো পর্যন্ত ঘুমোচ্ছে, কারণ ও কারণ ও অনেক ভোরে উঠেছে, তো যার জন্য আমারও খুব ঘুম ঘুম পাচ্ছিলো, যার জন্য একটু রেস্ট করে নিয়েছি। আমি ঘুমোইনি, আমি একটা স্টোরি দেখছিলাম যেটা আমি এখন এই ইদানিং দেখছিলাম দু সপ্তাহ থেকে, আমার খুব ভালো লাগছিল। এগুলো হচ্ছে কোরিয়ান ছোট ছোট যে শর্ট ফিল্মগুলো হয় না, সেগুলো ড্রামা স্টোরি, তো বেশ ভালো লাগছিল। স্টোরিটার নাম ছিল হিডেন লাভ। মানে যে হিরোইন সে তার দাদার বন্ধুকে একদম ছোটোর থেকে ভালোবাসে, ছোটো থেকে মানে কীরকম ক্রাশ হয় না, কাউকে দেখে ভালো লেগে যায়, তো সেই রকমভাবে। তো তার সাথে তার স্টোরি, সে তাকে দাদা হিসাবে ট্রিট করতো, কিন্তু থাকতে থাকতে দেখতে দেখতে ভালো লেগে যায়। তো বড় হয়ে তারপর কি কি হচ্ছে, কিভাবে জানছে যে ও ওকে ছোটোর থেকে ভালোবাসে, তো এইরকম লাভ স্টোরিগুলো দেখতে আমার খুব ভালো লাগে। এসে শুয়ে শুয়ে এগুলোই দেখছিলাম। তো এখন রেডি হয়ে নিয়েছি, কারণ এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে। আমরা যে হোটেলটা আছি আমরা ওখানে লাঞ্চ করছি না, আমরা বাইরে গিয়ে একটা দাদা বৌদির রেস্টুরেন্ট রয়েছে এখানে, খুব ভালো। আমরা আগের দিন ওখানে লাঞ্চ করেছি, খুবই ভালো, মানে জায়গাটাও খুব ভালো আর খাবারগুলোও খুবই সুন্দর।
একদম বাঙালি খাবার। তো ওখানে গিয়ে খাচ্ছি। আর যেটা রেঞ্জ আছে রেঞ্জটা অ্যাফোর্ডেবল আমাদের সবার জন্য। তো ওখানে আমরা গিয়ে এখন লাঞ্চটা করব। আগের দিন আমরা দাদা বৌদি রেস্টুরেন্টে খেয়েছিলাম, অনেক কিছু খেয়েছিলাম আইটেম, কিন্তু আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, কারণ সব জায়গায় আমি আমার ফোন নিয়ে যাচ্ছি না, হাজব্যান্ডের ফোনও কোনো কোনো সময় ক্যারি করছি, ওর ফোনও ভিডিও করছি। তো খাবার দাবার খেতে খেতে আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। কালকে রাতে ডিনারটা শেয়ার করেছি, কিন্তু লাঞ্চটা শেয়ার করা হয়নি। আজকে তোমাদের সাথে লাঞ্চটা অবশ্যই শেয়ার করবো। যদিও আজকে আমার হাজব্যান্ডের শরীরটা খারাপ, ওর একটু পেট ব্যথা করছে, ও দই দই ভাত খাবে, কে ইলিশ পমফ্রেট এসব খাওয়া হয়েছে, তো সেই জন্য রাতে চিলি চিকেন, তো সেই জন্য আমরা ভাবছি আজকে একটু নর্মাল খাবার খাবো, কোনো রকম ফিশ মটন এইসব কিছু খাবো না, কালকে খাবো। আজকে রেস্টুরেন্ট আর আজকে পুজোও দিয়েছি, সেই জন্য নিরামিষ খাবার খাবো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগ, আজকে কিছু ভালো লাগে।
এই যে আমরা চলে এসেছি উৎকল তন্তুজ ভবন, এই সাইডেই রয়েছে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে সামনে উঠে একটা সিঁড়ি, তো এটা সিঁড়ি দিয়ে দোতলায় রয়েছে এদের রেস্টুরেন্টটা। তো এখানে সকালে ব্রেকফাস্টে কিছু পাওয়া যায় না, কিন্তু দুপুরের লাঞ্চ আর ডিনারটা পাওয়া যায়, যেটা খুবই ভালো, একদম বাড়ির খাবারের মতো। আর এদের দামগুলো একদম ঠিকঠাক, মানে হবে, মানে দেওয়া যাবে এই রকম। আর খাবার কোয়ালিটিও খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছ রয়েছে পোস্ত বড়া, বেগুন ভাজা, পাঁপড়, আলু ভাজা, তার সাথে ডাল, আলু পোস্ত, চাটনি আর একটা মিক্স সবজি। এটা এদের নিরামিষ থালি। তো তার সাথে তোমরা যেরকম নেবে ইলিশ পমফ্রেট, তো ওগুলো আলাদা রেঞ্জ করে ইলিশ থালি কিংবা পমফ্রেট থালি এরকমভাবে হয়। তো আমি যেটা আলাদা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব, তো ওটা তোমরা অবশ্যই দেখো, ওখানে ভালো মতো তোমরা বুঝতে পারবে সব কিছু।
আমরা লাঞ্চ করে এলাম, আর যেটা রেস্টুরেন্টে ওটা দোতলাতে, মানে ভারত সেবার সঙ্গে সামনে গিয়ে যে গাঙ্গুরাম মিষ্টি শপ আছে তার একদম পাশেই। সবাই যেও, আমার খেয়ে ভালো লেগেছে, মনে হচ্ছে যেমন বাড়ি খাবার খাচ্ছি। আর বাইরে ঘোরাঘুরি করে আমরা রিচ খাবার খেয়ে থাকি, যদি দুপুরের খাবারটা হালকা হয় ভালোই হয়। তো আমরা গিয়েছিলাম ডিনার করতে, রুটি মটর পনির এসব খেলাম, আর সোনায় ডাল, আলু ভাজা, ভাত। এই যে আমরা ফিরছি।
তো খাওয়া দাওয়ার পর আমরা সোজা চলে এসেছি হোটেলে। হোটেলে টেরিস থেকে আমি সমুদ্রের ভিউটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো আশা করছি আমার পুরীর ব্লগগুলো তোমাদের খুব ভালো লাগছে। যে যারা নতুন বন্ধু আছো আমার ব্লগগুলো দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরকম অনেক সুন্দর সুন্দর ব্লগ আরও চ্যানেলে আসতে রয়েছে, তো সবাই সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল করে দিও, যাতে ভিডিও যখনই আসবে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। তো চলো দেখা হবে আবার নতুন ভিডিওতে।